নেত্রকোনায় পুলিশের গ্রেপ্তার এড়াতে নদীতে ঝাঁপ দিয়ে নিখোঁজ হওয়া হালিম মিয়ার লাশ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে জেলেরা নদীতে লাশ ভাসতে দেখে পুলিশে খবর দিলে লাশ উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, শুক্রবার সন্ধ্যায় কান্দিউড়া ইউনিয়নের তাম্বুলিপাড়া এলাকায় কৈজানি নদীতে জুয়া খেলা হচ্ছে এমন খবরে অভিযান চালিয়ে ৮ জনকে গ্রেপ্তার করে পুলিশ। এ সময় গ্রেপ্তার এড়াতে বেশ কয়েকজন নদীতে ঝাঁপ দিয়ে পালিয়ে গেলেও নিখোঁজ হন হালিম। এরপর থেকে ডুবুরি দল উদ্ধার তৎপরতা চালালেও তাকে উদ্ধার করতে পারেনি।
সংবাদ পাওয়ার পর আমরা এবং ফায়ার সার্ভিস গতকালকে সারাদিন উদ্ধার অভিযান চালিয়েছি। তার লাশ আমরা উদ্ধার করতে পারিনি। আজকে সকালবেলায় স্থানীয় লোকজন তার সংবাদ দিলে আমরা তার লাশ উদ্ধার করি। লাশটি গিয়ে পড়েছে মদন থানা এলাকায়। ওখান থেকে অফিসার এসছে, তারা লাশটি বর্তমানে মদন থানায় নিয়ে গেছে এবং আইনগত ব্যবস্থা সেখানে গ্রহণ করা হবে। একটা বিষয় যে জুয়ার বোট থেকে পুলিশ ৮ জনকে অ্যারেস্ট করেছে। যে বোট থেকে পুলিশ ৮ জনকে অ্যারেস্ট করেছে, এই বোটের ৮ জনের সাথে আমরা কথা বলেছি, তারা কেউই যে ভিকটিম হালিম ওই বোটে ছিল এই বিষয়টা নিশ্চিত করে নাই। তারপরে আমরা ঘটনাটা খতিয়ে দেখছি।